পাঁচটা এক নাম্বার সাত সজ্জার নাম হচ্ছে পর চুলা এটা মা বোনদের করছি আলগা চুল কোনো মা বোন লাগাতে পারবে এটা হচ্ছে ফ্যাশন হয়ে গিয়েছে বক কাটিং দেয় অনেকে বক কাটিং না নাই বক কাটিং জানেন আপনার এই লম্বা চুলটা থাকবে না গোল চুল হবে ছুচলা ছুচলা আমি মনে করি যারা বক কাটিং দেয় এদের মতো অরুচিশীল মেয়ে পৃথিবীতে আর কেউ নাই ফাউল একটা রুল চেয়ে একটা মেয়ের সবচেয়ে বড় সৌন্দর্যতা হচ্ছে সে হবে সুখে এসে নিয়ে তার চুল হবে লম্বা ঠিক কিনা এক নম্বর দুই নম্বর সাজসজ্জা হচ্ছে মেয়েরা কখনোই গ্রুপ লাগ করতে পারবে ঠিক কিনা গ্রুপ লাভ করার মেয়ে নাই আল্লাহর হাবিব বলেছেন তার উপরে আল্লাহর তার উপরে আল্লাহর অভিশাপ যে প্রুফ লাভ করে না হাউস বিল মা বোনদেরকে বলছি কখনো ব্রু যতই যাই হোক না কেন ব্রু কখনো প্লাগ করা যাবে দুই নাম্বার তিন নাম্বার হচ্ছে মা বোনদের জন্য টিপ লাগানো জায়েজ নেই কি লাগানো জায়জ নেই টিপ না অনেকে দেখবেন এখন কালো টিপ লাগায় বিশাল বড় বড় কালো টিপ আসনা নাই আবার অনেকে লাল টিপও লাগায় না এই লাল টিপ কালো টিপ খুব বাজে একটা জিনিস ইব্রাহিম আলাই ইসলামকে যখন আগুনে পোড়ানো হবে অ্যাট দ্য সেম টাইম নমরুদ অনেকগুলো নর্তকী নিয়ে এসেছিল নাউসবেল্লাহ পড়ান আর প্রত্যেকটা নর্তকীর কপালে ছিল টিপ তখন থেকে আমাদের শরিয়াতে টিপ লাগানো হারাম হয়ে গিয়েছে এই জন্য কোনো মেয়ে কখনো লাল টিপ কালো টিপ ইউজ করতে পারবে আল্লাহ মা বোনদেরকে এই থেকে বাঁচায় দিক পণ আমেন তিন নাম্বার চার নাম্বার মা বোনেরা ঘন্টা যুক্ত কোনো নুপুর পড়তে পারবে না কি যুক্ত নুপুর ঘন্টা মানে নুপুর পরা না যায়জ তা না নুপুর পরা যায়জ তবে ঘন্টা যুক্ত নুপুর পরা যায়জ নাই এর ব্যাখ্যাটা আমি বলে দেব আমাদের সবাইকে শুনবেন সবাই প্রিয় ভাইরা মনে করেন আমরা এখানে বসে আছি ফর এক্সাম্পল আমরা সবাই তাফসির শুনছি ঠিক কিনা এখন এখান থেকে যদি একটা মেয়ে হেঁটে যায় পায়ে নুপুর আছে ঘন্টা নাই আপনি আর একইভাবে একটা মেয়ে যদি নুপুর পরে আর যদি নুপুরে ঘন্টা থাকে সে যাবে আর এলাকাবাসীকে সবাইকে খবর দিবে আমি যাচ্ছি ঠিক না তখন যুবকরা বলবে কে রে হ্যাঁ ও আচ্ছা হাই হ্যালো আপু না নাই ফেতনা তৈরি হওয়ার একটা আশঙ্কা না নাই সো মেয়েরা কখনো ঘন্টা যুক্ত কোন নুপুর পড়তে পারবে আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন নারীকে দেখলেন ঘন্টা যুক্ত নুপুর পড়তে উনি বললেন আল্লাহ হাবিব বলেছেন কোন মেয়ে কখনো ঘন্টা যুক্ত নুপুর পড়তে পারবে চার নম্বর পাঁচ নম্বর হচ্ছে সেই বিষয়টি যেটা আমি বলেছিলাম কোনো স্ত্রী তার স্বামী ছাড়া কোনো পুরুষের সামনে সুগন্ধি ব্যবহার করতে পারবে কোন পারবে খারাপ একটা জিনিস কারণ হচ্ছে মেয়ে যদি কোনো পুরুষকে অ্যাট্রাক্টিভ করার জন্য আকর্ষিত করবার জন্য সুগন্ধি মাখে আল্লাহর হাবিব বলেছেন জেনা করলে যে পরিমাণ গুণা হয় সেই পরিমাণ গুণা তার আমল জমা হবে জোরে কনজেন আল্লাহ মা বোনদেরকে এই পাঁচটি সাজ সজ্জার থেকে বাঁচায় দিক জোরে কন আমেদ বাঁচায় দিক জোরে আমেদ আর একটা লাস্ট কথা বলে শেষ করতে চাই আমি মা বোনদেরকে বলতে চাই উইথ ফুল রেসপেক্ট সম্মান যে মা বোনেরা এখন বেশিরভাগ সময় দেখা যায় যে হুজুর দেখলে পর্দা করে আর কারোর সামনে পর্দা করে কথা অবাস্তব না বাস্তব এটা আপনারা বিশ্বাস করেন না সত্যি এটা শক্তি মা আমি দেখছি নিজের জীবনে কিছু কিছু মা হুজুর দেখলে পর্দা করে বোনরা হুজুর দেখলে পর্দা করে আর দেবরের সামনে কয় দেবর সাহেব কেমন আছে কথা কোন ঠিক কি না দেবরের সামনে প্রত্যেকটা ভাবির যাওয়া সম্পূর্ণ হারাম কথা কোন ঠিক কি স্বামীদেরকে বলছি স্বামী জাস্ট হাসব্যান্ড আপনার ছোট ভাই হোক বড় ভাই হোক এই খুব গুরুত্বপূর্ণ কথা সবাই শুনবেন সবাই সুরসার নাই কাটা কথা বলছি প্রত্যেকটা হাজবেন্ডকে কোনোদিন আপনার বইয়ের তীর সীমানা সে পাড়া দিতে পারবে না কতক্ষণ ঠিকই কিনা। যখনই আপনার বইয়ের সামনে দেবর আসবে আল্লাহর কসব তখনই ফেতনা শুরু হয়ে যাবে এখন ঠিকই কিনা। দেবরের সামনে যেতে পারবে না আল্লাহ মা বন্ধুকে তৌফিক দান করুক জোরে কন আমেন আর একটা লাস্ট কথা বলে শেষ করতে চাই শুধুমাত্র বোনদেরকে বলতে চাই যে বোনেরা জাস্ট বোনদেরকে বলছি আপনাদের প্রোফাইল পিকচার নিজের ছবি আপনারা আপলোড করতে পারেন এই কথা বলছেন কি আর কিছু কিছু যুবক মেয়েদের প্রোফাইল পিকচার দেখলে কমেন্ট করে ওয়াও আমেজিং আর বোন যে কোন করলি কয় থ্যাংক ইউ আসনা নাই এসব কি রে ভাই কোন যুগ আসলো মাইয়া মাইয়ারে বাজে বাজে কথা কয় যুবকরা তোমার মতো হট কেউ নাই নাউজুবিল্লাহ পড়া আমি বললে দোষ হয়ে যাবে কিন্তু যুবকরা বললে কোনো দোষ নাই আর মেয়েও কতটা বেলাজা বেলজ্জা বেশর্মা মেয়ে বলে ধন্যবাদ ভাইয়া ছি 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 আল্লাহ মা বোনদেরকে ফেতনার থেকে বাঁচাই দিক পড়া মুরব্বীরাও হাসে আমি কি করবো কর এরকম ছেলে মেয়ে নাই হ্যাঁ যুবক শোন প্রকৃতপক্ষের দিনদার যুবক কখনো কোনো মেয়ের পোস্টে বাজে কমেন্ট করতে পারবে না কথা কন ঠিক কিনা আর আমি ওই সমস্ত বোনদেরকে বলতে চাই যেই বোনেরা আজকে প্রোফাইল পিকচার নিয়ে ছবি দিয়ে আপলোড করেন এই ছবি যে দেখবে তার প্রত্যেকটা গুনাহের ভার আপনার বাপের আমল যাবে আপনার ভাইয়ের আমল যাবে জিল্লায় ঠিক না আর সেই বাপের মতো হতভাগা বাপ কেউ নাই যে বাপের মেয়ে চোখের সামনে জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ায় সেই বাপের মতো হতভাগা ভাগ আল্লাহর রসুমিনে কেউ নাই যে বাপের সামনে তার মেয়ে বেপর্দায় ঘুরে বেড়ায় ঠিকই না থেকে বাপরা একটা কাজ করবেন মেয়েকে বলবেন আমার বাসায় থাকতে চাইলে খাইতে চাইলে ইসলামের কথা অনুযায়ী চলতে হবে হবে না না আমার বাসায় তোর কোনো কথা কোন ঠিক কিনা প্রত্যেকটা বাপ যদি এই কথা বলতে পারে আমি বলবো কক্সবাজারের এই জমিনে একটা মেয়েও আর বেপর্দায় থাকবে না কক্সবাজারের কোনো জমিনে কোনো মেয়ে অশ্লীলভাবে ঘুরতে পারবে না ছেলে এখন ঠিক কিনা আল্লাহ মা বোনদেরকে এই সমস্ত ফেতনার থেকে বাঁচাই দিয়ে কিছু আমিন আল্লাহ যুবকদেরকে প্রত্যেকটা